১৯৭১ সালের বাংলাদেশ গণহত্যা, এই কথাটা শুনলেই আমাদের মাথায় আসে বিশাল সব সংখ্যা, তাই না? লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, ভয়াবহতার পরিসংখ্যান। কিন্তু অনেক সময়ে এই সংখ্যাগুলোর আড়ালে আসল যে মানবিক যন্ত্রণা, সেটা কিন্তু হারিয়ে যায়। আজকে আমরা ঠিক সেই জায়গাটাতে আলো ফেলব। একটা পরিবারের বেদনাদায়ক স্মৃতির মধ্য দিয়ে এই ইতিহাসের গভীরে যাব। দেখব কিভাবে সংখ্যাগুলোকে ছাপিয়ে সেই সময়ের ভয়াবহতা জীবন্ত হয়ে ওঠে।
ভয়াবহতাটা ঠিক কতটা গভীর ছিল সেটা বোঝার জন্য হয়তো এই একটা বাক্যই যথেষ্ট। দেখুন, এটা কিন্তু কোনো ইতিহাস বই থেকে নেওয়া লাইন না, এটা এক মায়ের নিজের মুখ থেকে শোনা কথা, যে স্মৃতি, যে কষ্ট প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে। আর এই ব্যক্তিগত স্মৃতিটাই, হ্যাঁ, এটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে থাকবে। আমরা দেখব কিভাবে একটা গোটা দেশের ট্র্যাজেডি একটা সাধারণ পরিবারের জীবনেও গভীর ছাপ ফেলে দিয়েছিল।
আচ্ছা, ভিয়েতনাম যুদ্ধের কথা বললেই আমাদের সবার চোখে একটা বিশেষ ছবি ভেসে ওঠে, তাই না? ওই বিখ্যাত সায়গন এক্সিকিউশনের ছবিটা। কিন্তু বাংলাদেশের গণহত্যার বেলায় এমন কোনো একটা ছবি কি আছে যা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল? নেই। এবার শুধু একবার ভাবুন তো, যদি ১৯৭১-এর সেই ভয়াবহ নৃশংসতার মুহূর্তগুলো ঠিক ওইভাবে ক্যামেরাবন্দি করা যেত, তাহলে বিশ্ব কি এই ইতিহাসকে এত সহজে উপেক্ষা করতে পারত? আমার তো মনে হয় পারত না।
তো ওই মায়ের সেই বেদনাদায়ক স্মৃতিটাকে ধরেই চলুন আমরা ইতিহাসের সেই অন্ধকার অধ্যায়টায় প্রবেশ করি। দেখব কিভাবে একটা ব্যক্তিগত যন্ত্রণা একটা গোটা জাতির ট্র্যাজেডিতে পরিণত হল।
আর এই যে নৃশংসতার কথা আমরা বলছি, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, একদমই না। এর পেছনে ছিল একটা সুনির্দিষ্ট পরিকল্পনা, একটা সামরিক অভিযান, আর সেখান থেকেই শুরু হয় এক ভয়াবহ গণহত্যা।
হ্যাঁ, অপারেশন সার্চলাইট। দেখুন, এটা বোঝা খুব জরুরি যে ১৯৭১ সালের ওই সহিংসতা কিন্তু হুট করে শুরু হয়ে যায়নি। এটা ছিল একটা একেবারে সুপরিকল্পিত আক্রমণ। এর একটাই উদ্দেশ্য ছিল বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনকে যে কোনো মূল্যে গুঁড়িয়ে দেওয়া।
আর সেই আক্রমণের দিনটা ছিল ২৫শে মার্চ ১৯৭১। বাংলাদেশের ইতিহাসে এই তারিখটা একটা কাল রাত হিসেবে রয়ে গেছে। ঠিক ওই রাতেই পাকিস্তানি সেনাবাহিনী একেবারে নিরস্ত্র ঘুমন্ত বাঙালির ওপর ঝাঁপিয়ে পড়েছিল। ভাবা যায়, নিরস্ত্র সাধারণ মানুষের ওপর ট্যাঙ্ক নামিয়ে দেওয়া হয়েছিল। এটা ছিল এক ভয়াবহ, বীভৎস গণহত্যা। শুধু একটা রাতেই, একটা রাতেই গুনে শেষ করা যাবে না এত মানুষকে হত্যা করা হয়েছিল।
আর এই হত্যাযজ্ঞ চলেছিল পরের ৯ মাস ধরে। সব মিলিয়ে প্রাণ হারিয়েছিল ৩০ লক্ষরও বেশি মানুষ। ৩০ লক্ষ! এই সংখ্যাটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান নয়, এর পেছনে আছে ৩০ লক্ষ আলাদা আলাদা জীবন, ৩০ লক্ষ গল্প।
শুধু তাই নয়, এর পাশাপাশি ৪ লক্ষেরও বেশি নারীকে হতে হয়েছিল ধর্ষণ আর পাশবিক নির্যাতনের শিকার। এটাকে তখন রীতিমতো যুদ্ধের একটা অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়েছিল।
এই যে এতগুলো সংখ্যা আমরা শুনলাম, এগুলোর পেছনে লুকিয়ে আছে এমন সব নিষ্ঠুরতার গল্প যা ভাষায় প্রকাশ করা কঠিন। যেমন, রাজাকার ক্যাম্পগুলোতে বাঙালি মেয়েদের ধরে নিয়ে গিয়ে নাচতে বাধ্য করা হতো, আর তারপর তারপর তাদের ওপর চলত পাশবিক নির্যাতন এবং শেষে নৃশংসভাবে হত্যা। এই ভয়ঙ্কর স্মৃতিগুলোই আমাদের আলোচনার শুরুতে যে মায়ের কথা বলেছিলাম, তার মতো লক্ষ লক্ষ মানুষকে আজও তাড়া করে ফেলে।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আসে। এত বড় একটা গণহত্যা চলছে, অথচ পুরো বিশ্ব প্রায় অন্ধকারে। তাহলে এই ভয়াবহতার খবরটা বাইরের দুনিয়ার কাছে পৌঁছল কিভাবে? এর পুরো কৃতিত্বটাই দিতে হবে কয়েকজন অবিশ্বাস্য সাহসী আন্তর্জাতিক সাংবাদিককে। তারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে এই সত্যিটা সবার সামনে তুলে ধরেছিলেন।
এই যে নামগুলো আমরা দেখছি, সাইমন রিং, অ্যান্টনি মাসকারেনহাস, সিডনি শ্যানবার্গ, এনারা এবং আরও অনেকেই তখন পাকিস্তানি সেনাবাহিনীর সব বাধা উপেক্ষা করে লুকিয়ে গোপনে তাদের প্রতিবেদন পাঠিয়েছিলেন। সত্যি বলতে কি, তাদের ওই অকল্পনীয় সাহসিকতার জন্যেই কিন্তু বিশ্ব প্রথম জানতে পেরেছিল যে বাংলাদেশে আসলে কি ঘটছে।
আর তাদেরই পাঠানো সেই প্রথম জেনোসাইড রিপোর্ট, যেটা the Sunday টাইমসে ছাপা হয়েছিল, সেটা রীতিমতো বিশ্বজুড়ে আলোড়ন ফেলে দেয়। বলা যেতে পারে, এটাই ছিল প্রথম কোনো আন্তর্জাতিক দলিল যা এই গণহত্যার ভয়াবহতাকে বিশ্বের সামনে একেবারে দিনের আলোর মতো পরিষ্কার করে তুলেছিল। তবে শুধু বিদেশি সাংবাদিকরাই নন, বাংলাদেশের ভেতরেও কিন্তু অনেকে এই সত্যটা তুলে ধরার জন্য লড়ছিলেন। যেমন চলচ্চিত্রকার জহির রায়হান। তিনি স্টপ জেনোসাইড নামে একটা অসাধারণ ডকুমেন্টারি তৈরি করেছিলেন, আর এর পরপরই তিনি নিখোঁজ হয়ে যান, তাকে হত্যা করা হয়। সত্যিটা বলার জন্য তাকে নিজের জীবনটাই দিয়ে দিতে হয়েছিল।
আসলে এই যুদ্ধটা তো শুধু বাংলাদেশের সীমানার ভেতরে সীমাবদ্ধ ছিল না। খুব দ্রুতই এটা একটা আন্তর্জাতিক চেহারা নেয়, যেখানে বিশ্বের বড় বড় শক্তিগুলো তাদের নিজেদের স্বার্থে জড়িয়ে পড়েছিল।
এই স্লাইডটা দেখলে তখনকার ভূ-রাজনৈতিক চিত্রটা বেশ পরিষ্কার হয়ে যায়। দেখুন, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র আর চীন সরাসরি পাকিস্তানকে সমর্থন দিচ্ছে, এমনকি বঙ্গোপসাগরে নৌবহর পর্যন্ত পাঠিয়েছিল। আর অন্যদিকে ভারত বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিল, আর সবচেয়ে বড় কথা, প্রায় ১ কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। মানে এটা তখন আসলে শীতল যুদ্ধেরই একটা অন্যতম রণাঙ্গনে পরিণত হয়েছিল।
আর ঠিক এই প্রেক্ষাপটেই কিন্তু এই ধারণাটা উঠে আসে যে এই যুদ্ধটা শুধু পাকিস্তানের বিরুদ্ধে ছিল না, এটা ছিল আসলে আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধেও বাঙালির এক বিরাট আত্মত্যাগের গল্প। যুদ্ধ তো ৭১-এই শেষ হয়ে গেছে, কিন্তু সত্যকে বাঁচিয়ে রাখার যে লড়াই, সেটা কিন্তু আজও চলছে। চলুন, এবার একটু দেখি এই ঐতিহাসিক স্মৃতিকে রক্ষা করার সংগ্রামটা এখন কোথায় দাঁড়িয়ে আছে। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, সেই ১৯৭১ থেকে আজ পর্যন্ত একটা একটানা চেষ্টা চলেছে এই যুদ্ধটাকে একটা গৃহযুদ্ধ হিসেবে দেখানোর, গণহত্যাকে অস্বীকার করার। এমনকি ৭৫-এর পর তো একটা লম্বা সময়, প্রায় ২১ বছর জাতির জনক শেখ মুজিবুর রহমানের নাম নেওয়াটাই নিষিদ্ধ ছিল। আর আজও এই ইতিহাসকে একটা রিসেট বাটন চেপে নতুন করে লেখার একটা চেষ্টা কিন্তু চলছেই। আর এখানেই একটা খুব কঠিন কিন্তু জরুরি প্রশ্ন তোলা হয়েছে। আমরা দেখি সিরিয়ার শিশু আইলান কুর্দির নিথর দেহের ছবিতে সারা বিশ্ব কাঁদে, গাজার জন্য মানুষ পথে নামে। এগুলো অবশ্যই খুব মানবিক এবং জরুরি প্রতিক্রিয়া। কিন্তু প্রশ্নটা হলো, ১৯৭১ সালে সেই ১ কোটি শরণার্থী, ৩০ লক্ষ শহীদ বা ৪ লক্ষ নির্যাতিত নারীর জন্য সেই একই রকম কান্না বা সহানুভূতিটা কোথায়? কেন এই ইতিহাসটাকে নিয়ে এত উদাসীনতা, এমনকি কখনো কখনো উপহাসও করা হয়? আর সবশেষে যারা এই ইতিহাসকে জেনে বুঝে অস্বীকার করে, তাদের দিকে একটাই প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, তোমরা কি আদৌ মানুষ? দেখুন, এই প্রশ্নটা শুধু কথার কথা নয়, এটা আসলে আমাদের ঐতিহাসিক স্মৃতি আর আমাদের সম্মিলিত মানবতার প্রতি যে দায়বদ্ধতা আছে, সেটাকেই বারবার মনে করিয়ে দেয়।